দক্ষিন দিনাজপুর জেলা জুড়ে আজ পালিত হল সূর্য উপাসনার মহোৎসব ছট পুজো। জেলার অন্যান্য এলাকার পাশাপাশি কুশমন্ডিতেও সকাল থেকেই ভক্তদের ঢল নামে। ভোরের আলো ফোটার আগেই শেওড়াতলা পুকুর পাড়ে জড়ো হন শত শত নারী পুরুষ ভক্ত। সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদনের মাধ্যমে শুরু হয় পবিত্র এই উৎসব। মূলত অবাঙালি সম্প্রদায়ের এই ধর্মীয় উৎসবে প্রতি বছরের মতো এবারেও অংশ নেন হিন্দু, বাঙালি সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষ। উৎসবকে কেন্দ্র করে গোটা এলাকায় গড়ে ওঠে মিলন ও সম্প্রীতির এক অনন্য পরিবেশ। প্রথা মেনে অবাঙালি মহিলারা এক বুক জলে নেমে সূর্যদেবের উদ্দেশ্যে প্রার্থনা করেন পরিবারের শান্তি, সুখ ও সমৃদ্ধির কামনায়। পুরুষেরা বড় বড় ডালিতে পুজোর উপকরণ মাথায় করে ঘাটে নিয়ে আসেন। ভক্তদের মুখে ভেসে আসে জয় ছট মাইয়ার ধ্বনি। আগে যেখানে মাত্র একটি ঘাটে পুজো অনুষ্ঠিত হতো, বর্তমানে কুশমন্ডির তিনটি পুকুর ঘাটে একযোগে এই পুজো সম্পন্ন হচ্ছে। ক্রমশ বেড়ে চলেছে এলাকার ছট পুজোর জনপ্রিয়তা। আজকের উৎসব তারই প্রতিফলন। পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন দক্ষিন দিনাজপুর জেলা বিজেপির সম্পাদক তাপসচন্দ্র রায়, আনন্দ সরকার, সন্তোষ মণ্ডল সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি। অনুষ্ঠান নির্বিঘ্নে সম্পন্ন করতে প্রশাসনের পক্ষ থেকে ছিল অতিরিক্ত পুলিশি নজরদারি এবং নিরাপত্তা ব্যবস্থা। দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
আজকে আমাদের কুশমন্ডি ব্লকের কুশমন্ডি শেওড়াতলা যে ঘাট রয়েছে, সেই ঘাটে প্রভাতের যে ছট পুজোর শেষ লগ্নে আমরা সকলে উপস্থিত হয়েছি এবং আমরা উৎসাহিত। আজকে মানুষ ছট মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য সবাই ঘাটে ঘাটে এসেছে এবং ছট মাও যাতে সকলের উপরে আশীর্বাদ বর্ষণ করে এবং অপশক্তির বিনাশ হয়, এটুকুই আশা রাখি। সকলে ভালো থাকুন। নমস্কার।
আপনার শরীর খারাপ বা অসুখ, বিশেষজ্ঞ ডাক্তার দেখানো বা বিভিন্ন শারীরিক পরীক্ষা করা প্রয়োজন? আর চিন্তা নেই, আপনাদের পাশে রয়েছে চৌধুরী মেডিকেল স্টোর্স। কুশমন্ডি সহ সংলগ্ন এলাকার সাধারণ মানুষদের সমস্ত রকম উন্নত স্বাস্থ্য পরিষেবা দিতে চলে এসেছে চৌধুরী মেডিকেল স্টোর্স। এখানে আধুনিক উন্নত প্রযুক্তির মেশিনের সাহায্যে এবং দক্ষ টেকনিশিয়ান, চিকিৎসক ও প্যাথোলজিস্টের তত্ত্বাবধানে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে, ইসিজি, রক্ত, মলমূত্র সহ যাবতীয় শারীরিক পরীক্ষা করা হয়। এর পাশাপাশি নির্ভুল রিপোর্ট দেওয়া হয়। এছাড়াও প্রতিনিয়ত বিভিন্ন অভিজ্ঞ ও স্পেশালিস্ট ডাক্তার বাবুরা চৌধুরী মেডিকেল স্টোর্সে রোগী দেখছে। এর পাশাপাশি এখানে সুলভ মূল্যে ওষুধ বিক্রয় করা হয়। তাই আর দেরি কেন? উন্নত চিকিৎসা পরিষেবা নিতে নির্দ্বিধায় চলে আসুন চৌধুরী মেডিকেল স্টোরসে। আমাদের ঠিকানা Chowdhury medical stores, Kushmandi, Mahipal road, West Bengal গ্রামীণ ব্যাংকের নিচতলায়। মোবাইল নম্বর 9475758186 অথবা 9733412336।
আপনার কি অনেক দিনের স্বপ্ন একটা নতুন স্কুটি কেনার? কিন্তু দাম শুনেই পিছিয়ে যাচ্ছেন, আর পেট্রোলের খরচে মাথায় হাত? তাহলে আপনার জন্য দারুণ খবর। রায়গঞ্জ শহরের বিন্দোলে উদ্বোধন হয়েছে ভূমি ড্রাইভ ইলেকট্রিক স্কুটি কোম্পানির নতুন শোরুম নবাব এন্টারপ্রাইজ। এখানকার স্কুটিগুলি একবার চার্জে চলবে ঘন্টার পর ঘন্টা, তাও একদম কম খরচে। এখানে এতটা সস্তায় আপনি স্কুটি কিনতে পারবেন যা বাজারের অন্য কোনো দোকান দিতে পারবে না। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন নবাব এন্টারপ্রাইজে। এখনই যোগাযোগ করুন 7404997786 এই নাম্বারে। ঠিকানাটা মনে রাখবেন, বিন্দোল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।